নমস্কার, বার্তালাপ ডট কমে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি নজরুল মঞ্চে, যেখানে হতে চলেছে একুশতম টেলিসিনে অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশ। এখানে আমরা দেখতে পাবো রঙ্গমঞ্চের অনেক তারকাদের এবং কথা বলবো তাদের সাথে এবং জেনে নেব যে তাদের এখানে এসে ঠিক কী মনে হচ্ছে।
খুব ভালো, প্রতি বছরই ভালো লাগে, এবছর আর ভালো লাগছে। আর টেলিফিল্ম আকার আস্তে আস্তে টেলিফিল্ম করার, ভালো করে করার প্রবণতা সবার মধ্যেই বেড়ে যাচ্ছে। ন্যাচারালি মানুষের আগ্রহ বাড়ছে এবং ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে এই টেলিফিল্ম সিনে একাডেমি অ্যাওয়ার্ড। আমরা খুব আনন্দিত।
খুব খুব এক্সাইটেড, খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে যে আজকে আমার সিরিয়ালের শুটিংটা নেই, যে কারণে আমি আজকে আসতে পেরেছি। আমি এটা ভাবছিলাম যখন আমাকে ইনভাইট করা হয়েছিল, আমি ভাবলাম যে সেদিন শুটিংটা থাকবে কি থাকবে না, তো আজকে নেই, আমি আজকে এটা এক্সপিরিয়েন্স করতে পারবো, খুব ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে প্রথমবার, আর ভীষণ ভালো লাগছে। অনেকের সাথে নিশ্চয়ই দেখা হবে, সবে ঢুকলাম, এখনো ঢুকতে পারিনি পুরোপুরি।
এটাই বলার যে একুশ বছর ধরে একটা অ্যাওয়ার্ড হওয়া মানে কতটা পপুলার সেই অ্যাওয়ার্ডটা এবং কতটা নিজেদেরকে তারা ধরে রাখতে পেরেছে যে এত বছর ধরে একটা অ্যাওয়ার্ডকে তারা টেনে আনছে, টেলিসিনে অ্যাওয়ার্ড। এবং টেলিসিনে অ্যাওয়ার্ড যেভাবে যাত্রা শুরু করেছিল তার থেকে আজকে অনেক অনেক বড় জায়গায় তারা পৌঁছেছে। মৃন্ময়দা প্রচুর খেটেছে এটার পিছনে। তো ভীষণ ভালো লাগছে আজকে একুশ বছরে দাঁড়িয়ে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজিত হচ্ছে এবং অ্যাওয়ার্ডটা সবসময় আমাদের কাছে একটা প্রাপ্তি।
আমি একদম প্রথম থেকে আছি তো ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড, সো খুব in fact I feel so proud of them, কারণ কোনো একটা বাংলার অ্যাওয়ার্ড এত বছর ধরে এত সুন্দরভাবে হয়ে আসছে, এটা খুব কম দেখা যায়। So I wish them all the luck, আরও অনেক বছর ধরে এটা চলুক এবং যেরকম সুন্দরভাবে ওরা অ্যাওয়ার্ড দেয়, কখনো এপার বাংলা ওপার বাংলা একটা মিশ্রণ হয়, এপার বাংলার যারা টেলিভিশনের আর্টিস্ট, যারা সিনেমার আর্টিস্ট, তারা অ্যাওয়ার্ডেড হয়। সো খুব ভালো লাগছে।
কি মজা করবে?
খেলবো, দেখবো, খাবো।
কি খাবে? কি খাবে?
জানি না।
আর খেলবেই বা কার সঙ্গে খেলবে?
নিজের মনে দেখবোই বেশি।
আমাদের অনেক বছর হয়ে গেল, নতুনদের যত বেশি করে অ্যাওয়ার্ড দেবে তারা আরও ভালো কাজ করার উৎসাহ পাবে, এই তো।
ভালো লাগছে, যারা অর্গানাইজ করছে তাদের তো আরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। একটা আমাদের ফিল্ম ফ্রেটার্নিটি, টেলিভিশনের ফ্রেটার্নিটি একসাথে হচ্ছি, এটা প্রতি বছর ভালো লাগে, সকলে একসঙ্গে হয়, একত্রিত হয়, দেখা হয়, আনন্দ হয়, পুরস্কৃত হয় অনেকে, ভালো লাগছে খুব।
এই কুড়ি বছর ধরে আমরা বহু গুণী শিল্পীকে, কলাকুশলীদের আমরা কিছু সম্মান সম্মাননা দিতে পেরেছি এবং সেটাতে আমরা খুব খুশি, ভালো হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, মনে হয় আমার যেটা, এই কুড়ি বছরে আমি একটাও অ্যাওয়ার্ড পাইনি, খালি দিয়েছি অ্যাওয়ার্ড। তো এইবার প্রথম নাকি আমি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে আমার, আমি বলে দিচ্ছি অ্যাওয়ার্ড না পেলে যাবোই না।
প্রত্যেকবার যাবো গিয়ে অন্য লোককে দিয়ে দেবো, এই কি রে আমি কিছু পাবো না।
খুবই ভালো লাগছে। আর টেলিসিনে অ্যাওয়ার্ডস খুব একটা আমি মিস করি না, চেষ্টা করি প্রত্যেক বছর আসার। আর মৃন্ময় দা, এদের সবার সঙ্গে খুব ভালো রিলেশন এত বছর ধরে, তো অফকোর্স আমি আসি এবং এটা খুব ঠিকঠাক একটা অ্যাওয়ার্ড বলে মনে হয় আমার।
আপনাদের সকলের কাছে আমি খুবই কৃতজ্ঞ। কুড়ি বছর পেরিয়ে এবার একুশ বছর করতে পারলাম এবং বহু গুণী মানুষকে এই মঞ্চে আমরা সম্মানিত করতে পেরেছি। এটা আমাদের সত্যি খুব গর্বের বিষয়, আনন্দের বিষয়। আগামী দিনেও আমরা চেষ্টা করব যে সুন্দর করে করার, ভালো করে যে অনুষ্ঠানটা আমরা করতে পারি। আর যাদের আশীর্বাদ, যেসব সিনিয়র অ্যাক্টর এখানে বসে রয়েছেন, ডিরেক্টর বসে রয়েছেন, এটা আমাদের সত্যি খুব গর্ব, বাংলার খুব গর্ব। বাংলায় খুব ভালো ভালো ছবি হচ্ছে, সাম্প্রতিক ছবি, কৌশিকদা, বুম্বাদা রয়েছেন। তো আমি চাই যে বাংলা ছবি আপনারা আরো অনেক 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 দেখুন, হলে গিয়ে দেখুন, বাংলা গান শুনুন, বাংলা সিরিয়াল দেখুন।
এরকম আরও খবর দেখার জন্য চোখ রাখুন বার্তালাপ ডট কমে।